যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বিশাল গাড়ি বহন নিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে সিলেটের রাজপথে এই মুহূর্তে আমরা দেখতে পারলাম এই মুহূর্তে অনেক নেতৃবৃন্দ এর মাঝে উপস্থিত আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম অনেক বড় বহর, অনেক বহর কিন্তু আছেন।
মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, ভাই সবার সেরা,
ভাই আগে ভাই আগে আই আগে আই ভাই এটা এই মুহূর্তে দেখতে পারা এই মুহূর্তে দেখতে পারা বিশাল বড় মোটর বাইক শোডাউন নিয়ে এই মুহূর্তে কামাল বাজারের উদ্দেশ্যে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং চেয়ারপারসন উপদেষ্টা এম এ মালেক সাহেব এই মুহূর্তে আমরা সিলেটের রাজপথে দেখতে পারা তারা কিন্তু আছেন। দেখতে পারা এই মুহূর্তে দেখতে পারা বিশাল বড় গাড়ি এবং মুখর মুখে স্লোগানে জড়িত এম এ মালেক এম এ মালেক ভাই এম এ মালেক ভাই যিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং চেয়ারপারসন উপদেষ্টা, এবং এই মুহূর্তে আমরা সিলেটের রাজপথে কামাল বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি দেখতে পারলাম। এবং আমরা এই মুহূর্তে যদি একটু জানাই, আপনারা জানেন তিনি সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে সিলেটের রাজপথে এবং সিলেট তিন আসন ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা কাজ করে যাই ইতিমধ্যে দেখতে পারা। ইতিমধ্যে নেতৃবৃন্দরা এই মাঝে উপস্থিত আছেন এবং অসংখ্য মোটর সাইকেল আমরা এই লক্ষ্য করলাম এবং অসংখ্য নেতা কর্মী এখন এই মাঝে রাজপথ আছেন। তারা বিভিন্ন স্লোগান করা এবং মালেক ভাইয়ের উদ্দেশ্যে স্লোগান করা ইতিমধ্যে কামাল বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন এম এ মালেক, যিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক সাহেব এই মুহূর্তে বিশাল মোটর মোটরসাইকেল নিয়ে সিলেটের রাজপথে এই মুহূর্তে আমরা দেখতে পারা। আমরা লক্ষ্য থাকবা ভাই স্লোগান দাও। আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারাম এম এ মালেক, আমরা জানো আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা নির্বাচন হইব। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস কিন্তু তাই ঘোষণা করছেন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে এবং এই নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে সিলেট সিলেট তিন আসনে এম এ মালেক সাহেব কিন্তু কাজ করে যাইরা ইতিমধ্যে এম এ মালেক সাহেব কাজ করে যাইরা এবং আপনারা জানেন ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমায় বিভিন্ন প্রোগ্রাম করে।
আপনারা নিয়োগ এই মুহূর্তে এত দেখতে পার আসলে এম এ মালেক সাহেব যিনি আছেন, আমরা আসলে যে মালেক সাহেব মালেক সাহেবের যে বা মালেক সাহেব কিন্তু ইতিমধ্যে কিন্তু সিলেট তিন আসন যেটারে মাটি ও মানুষের নেতা যারে এবং যিনি এই চাইরা এই তিন আসনের উন্নয়নের উপকার করতে এবং এই তিন আসনে কিন্তু যিনি কাজ করে যাইতা এম এ মালেক সাহেব, তান তান কিন্তু এই কাজ করে যাইতা, এই উদ্দেশ্য কিন্তু তিনি তিন আসনে ধানের শীষে মনের প্রত্যাশী আশা করা এবং তার ইচ্ছা হইল তিনি তিনি তিন আসনের এম ধানের শীষে মনোনয়ন ধানের শীষের মাধ্যমে জয়লাভ হইতে তাই কিন্তু ইতিমধ্যে নির্বাচন কর্তা ধানের শীষ লইয়া এবং জয়লাভ করিয়া এই দেশ তিন আসনের মানুষের সেবা কর্তা। ইতিমধ্যে তারপর বিশাল বড় মোটর সাইকেল বহর, বিশাল গাড়ি বহর, যেটা আমরা লাইভের মাঝে ক্যাপশন দিচ্ছি, বিশাল গাড়ি বহর নিয়ে ইতিমধ্যে এই মুহূর্তে ইতিমধ্যে দেখতে পারা আপনারা। আসলে তারা কিন্তু স্লোগান করা ইতিমধ্যে আপনারা দেখতে পারা। আসলে এই মুহূর্তে আমরা কিন্তু আসলে এম এ মালেক সাহেবর যে আপনারা জানেন এই সুগত ষোলোই ডিসেম্বর সরি ষোলোই অক্টোবর এম এ মালেক সাহেবের কিন্তু তার বাসাত কিন্তু ফ্রি চিকিৎসার উদ্যোগ করছেন, চক্ষু সেবা এবং অনেক প্রোগ্রাম করে যাইরা, কাজ করে যাইরা ইতিমধ্যে কাজ করে যাইরা ইতিমধ্যে এই মুহূর্তে দেখতে পারা এই সিলেটের সিলেটের যত নেতা কর্মী সবই পরিচিত মুখ মাঝে এখন ইতিমধ্যে। আসলে অসংখ্য নেতৃবৃন্দ এই মাঝে লক্ষ্য করা এই দেখতে পারা ইতিমধ্যে কিন্তু সিলেটের রাজপথ কিন্তু বিশাল গাড়ি বহন নিয়ে এই মুহূর্তে রওনা দিচ্ছে কিন্তু।
সেই নেতা মালিক ভাই, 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 মালিক ভাই।
তিনি আগামী সিলেট তিন আসনের আগামী সিলেট তিন আসনের ধানের শীষের কান্ডারি সিলেটের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের বালাগঞ্জের নেতৃবৃন্দরা ইতিমধ্যে অনেকে আমরা দেখতে পারলাম ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মাঝে এর মাঝে উপস্থিত আছেন। আমরা আসলে এই মুহূর্তে আমরা কামাল বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা লগে থাকবা যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত হইরা অনেকে কিন্তু সংযুক্ত হইরা দেখতে পারা আপনারা এম এ মালেক সাহেবের স্লোগান ধররা। আসলে এম এ মালেক সাহেব কিন্তু তিনি আগে হয়েছেন, তিনি জনসেবার এটা ইবাদত মনে করা করিয়াও কিন্তু সিলেটের সিলেটের তিন আসনে কাজ করে যেতে এবং আপনারা জানেন এই যুক্তরাজ্য বিএনপির সভাপতি আসলা দীর্ঘদিন পর তিনি দেশ প্রত্যাবর্তন করছিলা, করা বাদে কিন্তু দেশ তাই নিজের নিজের জন্মভূমি সিলেটের দক্ষিণ সুরমা তেত্রি এলাকার সন্তান তিনি তিনি দেশ আইসন এবং সিলেট তিন আসনের আগামী সংসদ সদস্য হিসাবে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এখন। এবং আপনারা জানেন যে ঢাকা শহরে কিন্তু সিলেট শহরে কিন্তু আপনারা জানেন যত সময় যার নির্বাচনের সময় গনিয়ার, ইতিমধ্যে যত সময় যার নির্বাচনের সময় গনিয়ার, আসলে আসলে আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের আগামী ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন হইব।
ভাই ভাই
ও ভাই, এই ব্রিজের নাম করছি, ব্রিজ আমরা করছি।
ভাই ও মাশাআল্লাহ,
ওই ব্রিজ তো মানলো। যাই হোক, আসলে আমরা একটু দু একটু যদি কই আপনারা আসলে দেখতে পারা বিশাল গাড়ি বহর, অনেক অনেক গাড়ি বহর, যেহেতু অন্ধকার রাস্তায় আমার বিশাল দেখো অনেক গাড়ি, অনেক অনেক মোটর সাইকেল এবং অনেক গাড়িও আছে, যে গাড়িটা মোটর সাইকেল সহ গাড়ি বহন নিয়ে কিন্তু কামাল বাজারের উদ্দেশ্যে এম এ মালেক সাহেব রওনা দিচ্ছেন ইতিমধ্যে। আপনারা দেখতে পারা আমাদের সাথে থাকবা, যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কে কোন জায়গা থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখা অবশ্যই জানাইবা। আমরা আপনারা আগেও জানিয়ে রাখছি যে এম এ মালেক এম এ মালিক সাহেব যিনি, তিনি কিন্তু ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে কাজ করে যাইরা, তিনি কিন্তু বিভিন্ন জায়গাত প্রোগ্রাম করা, বালাগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে কাজ করা, প্রোগ্রাম করা, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমায়। আমাদের সাথে থাকবো আপনারা। আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু কামাল বাজার যে ইউনিয়ন পরিষদ আছে দক্ষিণ সুরমা দশ নং কামাল বাজার ইউনিয়ন, এই কামাল বাজার ইউনিয়নের উদ্দেশ্যে রওনা এম এ মালিক ইতিমধ্যে আছেন এম এ মালিক সাহেব। ফলে এই মুহূর্তে আসলে সিলেটের অসংখ্য নেতা কর্মী লিয়ে কিন্তু রওনা দিচ্ছেন তিনি কামাল বাজার এই প্রোগ্রামে। ভাই এপারে বলো জায়গা, এপারে বলো, এপারে বলো,
একবারে বাজার যাই।
একবারে বাজারে গিয়ে স্লোগান ধরে দিবা।
তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে তার অনেক গাড়ি বহর নিয়ে এম এ মালেক সাহেব আছেন, আমরা লগে থাকবো। আপনারা আসলে নেতৃবৃন্দ যারা আছেন ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু সাথে মালেক সাহেবের সাথে আছেন। তিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি হিসাবে এবং মাটি ও মানুষের নেতা এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং যিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সভাপতি থাকাকালীন কিন্তু আপনারা জানেন অনেক ধরনের কাজ করছেন তিনি। এবং আপনারা জানেন যে যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে আসলে আপনারা জানেন তান্ডে চা খাওয়ার লাগি দাওয়াত দেওয়া দিছিল তান্ডে আগে প্রধানমন্ত্রী যিনি আছে শেখ হাসিনা, কিন্তু তিনি তার দাওয়াত গ্রহণ করছেন না। এই সেই মালিক, এই সেই এম এ মালিক যিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে চা খাওয়ার অফার পাওয়ার পরেও তিনি কিন্তু চা এটা গ্রহণ করছেন না। তার কথা যে জায়গাতে শেখ হাসিনা যে জায়গায় দেশের যে জায়গাতে গেছে সেই জায়গাতে তিনি কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াইছিল। ইতিমধ্যে জানেন আপনারা লন্ডন লন্ডনও এবং যুক্তরাজ্যের নেতা কর্মী হলো সাথে তান আসন। তাহলে আমরা যেহেতু রাস্তাটা অন্ধকার এর কারণে আমরা হয়তো আপনারা দেখাতে পারলাম না, কিন্তু আমরা ইতিমধ্যে আপনারা আসলে দেখাই আপনার। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি মালিক ইতিমধ্যে কিন্তু তারা বিশাল বড় গাড়ি সহ মোটরসাইকেল সহ গাড়ি বহর নিয়ে আমরা কামাল বাজার ইউনিয়নের উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছি। তাই ইতিমধ্যে দেখতে পারা। আসলে এই মুহূর্তে আমাদের যে যেখান থেকে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আমরা লোকে থাকবা। কে কোন যেতে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছে, কে কোন যেতে আমাদের লাইভটা দেখা ইতিমধ্যে দেখতে পারা।
ভাই ফুলো আইও, ফুলো আইও, ফুলো আইও। তাহলে এই মুহূর্তে কিন্তু যেটা পারা আসলে তারা কিন্তু সিলেটের রাজপথ কামাল বাজারে আমরা আছি এই মুহূর্তে। মালেক ভাই মালেক ভাই নামে মুখরিত স্লোগান ইতিমধ্যে ইতিমধ্যে দেখতে পারা অসংখ্য নেতা কর্মী তারা ভাই স্লোগান স্লোগান।
মালেক ভাই, মালেক ভাই আছে।
এই
মালেক ভাই, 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 মালেক ভাই।
আমরা কিন্তু আসলে এম এ মালেক সাহেবের যে সিলেট তিন আসনের ধানের শীষের কান্ডারি, সিলেট তিন আসনের মনোনয়ন প্রত্যাশী, আপনারা ইতিমধ্যে জানেন তিনি কিন্তু যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং চেয়ারপারসনের উপদেষ্টা বেগম খালেদা জিয়া চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক, যিনি কিন্তু সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে কিন্তু তিনি রয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন, ইতিমধ্যে একবার একবার ইতিমধ্যে দেখতে পারা অসংখ্য নেতা কর্মী হলের মাঝে বসেছেন।
হাসিনা পালিয়ে যাওয়ার মতো কোনো নেতা প্রার্থী আছে নাকি?
আছে।
ওই খুনি হাসিনা যা ধরে পালিয়ে গেছে কোনো নেতা আছে নাকি?
আছে।
সিলেট দিলে কোনো প্রার্থী আছে নাকি?
আছে।
ওই সেই পার্টি ধানের শীষের খালেদা জিয়া।
মালিক ভাই, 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 এগিয়ে চলো।
তারেক রহমানের আশীর্বাদ, মালেক ভাই জিন্দাবাদ, খালেদা জিয়ার আশীর্বাদ, মালেক ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, মালেক ভাই জিন্দাবাদ, খালেদা জিয়ার আশীর্বাদ, মালেক ভাই জিন্দাবাদ।
মালিক ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, মালিক ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, মালিক ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, মালিক ভাই জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের সভামঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা যুক্তরাষ্ট্র বিএনপির সংগ্রামী সভাপতি জাতীয় আন্দোলনের মালিক ভাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সভার কার্যক্রম।
এম এ মালিক সাহেব কিন্তু এই মুহূর্তে কামাল বাজারের যে শাক কমপ্লেক্স আছে যেটা নির্মাণে পৌঁছে যেতাম, আজকে তার একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পারা হ্যাঁ নেতা কর্মী মাঝে উপস্থিত আছেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারি আমরা যেখান থেকে আমাদের লাইভ যুক্ত সর্বসম্ম লোকে থাকবা সেখান থেকে আমাদের লাইভটা দেখবা এবং আমরা জানাইবা। এবং আপনারা জানেন আজকে এম এ মালিক কিন্তু যুক্তরাজ্য বিএনপির সভাপতি সিলেট তিন আসনের ধানের শীষের কান্ডারি, সিলেট তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী যখন এম এ মালিক ইতিমধ্যে তারপর বিশাল গাড়ি গাড়ি বহর নিয়ে এই মুহূর্তে এম এ মালিক
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মালিক ভাইয়ের পক্ষ থেকে কামাল বাজার ইউনিয়ন বিএনপির সাধারণ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
দেখতে পারা এম এ মালিক কিন্তু এই মুহূর্তে এম এ মালিক কিন্তু এই মুহূর্তে আছেন দেখতে পারা বিশাল গাড়ি বহন নিয়ে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক কিন্তু এই মুহূর্তে আছেন। ইতিমধ্যে দেখতে পারা আপনারা দেখতে পারা এম এ মালিক কিন্তু আছেন এই মাঝে এই মুহূর্তে যুক্তরাজ্য বিএনপির সভাপতি তিন আসনের ধানের শীষের কান্ডারি তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালিক কিন্তু আছেন ইতিমধ্যে।
তাই আপনারা আমাদের সভা করে চলে আসুন।
এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু কামাল বাজার সেন্টার যিনি আছেন এম এ মালিক কিন্তু কামাল বাজার সেন্টার পৌঁছেছেন, ইয়া পৌঁছে গেছেন।
তাই তাই আপনারা আমাদের সভা করে চলে আসুন।
এই মুহূর্তে দেখতে পারা।
এক হও দেশ করো, মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, মালিক ভাইয়ের আগমন, মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, মালিক ভাইয়ের আগমন। বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা, ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, মালিক ভাইয়ের আগমন, মালিক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মালিক ভাই ভয় নাই, মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের প্রধান আকর্ষণ যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি বেরোধী আন্দোলন
শুভেচ্ছা স্বাগত।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আলহাজ এম এ মালেক ভাই আমাদের মধ্যে এসে।